চাঁদার টাকা দেয়নি তাই বেধড়ক মারধর, তৃণমূল কর্মীদের বিরুদ্ধে এমনই অভিযোগ তোপসিয়ায়। দুর্গাপুজোয় চাঁদার জুলুম, দশ হাজার টাকা চাঁদার দাবি করা হয়েছিল, সেই চাঁদা না দেওয়ার কারণে মারধরের অভিযোগ উঠছে। তোপসিয়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, গতকাল মারধর করা হয় বলে অভিযোগ। এবং যে ছবি আমাদের হাতে এসছে, বিশ্বাস করুন সেই ছবি দেখলে আপনি শিউরে উঠবেন। একেবারে দিনে দুপুরে দেখতে পাচ্ছেন, দিনে দুপুরে চাঁদা না দেওয়ার কারণে কিভাবে একজনকে হেনস্থা করা হচ্ছে, কিভাবে একজনকে মারধর করা হচ্ছে, এই ছবি একেবারে তোপসিয়ার। তোপসিয়াতে দশ হাজার টাকা পুজোর চাঁদা চাওয়া হয়েছিল, তৃণমূল কংগ্রেসের কর্মীদের বিরুদ্ধে এই অভিযোগ। এবং চাঁদা না দেওয়ায় তারা সেই ব্যক্তিকে বেধড়ক মারধর করেন। দিনে দুপুরে রাস্তায় রীতিমতো গোবরা উজ্জ্বল সংঘের কার্যকর্তারা, সেখানকার কর্মকর্তারা এই ব্যক্তিকে হেনস্থা করেন বলে অভিযোগ। এই মুহূর্তে সেই ভিডিও ভাইরাল, দেখুন।
काय बाप का मार रहा पटक पटक, काय बाप, उसका भाई को भी मार दिया। हाँ हाँ हाँ।
দম্পতিকে রীতিমতো রাস্তায় ফেলে মারধর, দেখুন দম্পতিকে রীতিমতো রাস্তায় ফেলে মারধর। দুর্গাপুজোর চাঁদা দেয়নি, দশ হাজার টাকা চাঁদা চেয়েছিল স্থানীয় ক্লাব, সেই চাঁদা না দেওয়ার কারণে এই জুলুম, এই মারধর, এমনটাই অভিযোগ করা হচ্ছে। চাঁদার টাকা না দেওয়ায় মারধর, এমনটাই অভিযোগ। এই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন, ভাইরাল ভিডিও। এই ভিডিওর সত্যতা calcutta news যাচাই করেনি, তবে এই মুহূর্তে এই ভিডিও ভাইরাল। দুর্গাপুজোর চাঁদা না দেওয়ার অভিযোগে এক দম্পতিকে রীতিমতো হেনস্থা করা হলো মাঝ রাস্তায়, বেধড়ক মারধর করা হলো সেই দম্পতিকে। অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। অভিযোগ তৃণমূল কর্মীরা নাকি জোর করে দশ হাজার টাকা চাঁদা চেয়েছিলেন, সেই চাঁদা না দিতে পারায় রাস্তার ওপর ফেলে দিনে দুপুরে মারধর। যে ব্যক্তি আহত হয়েছেন তার বক্তব্য শুনবো, কিন্তু এই ভিডিওটা দেখুন, শিউরে উঠবেন। খাস কলকাতায় তোপসিয়ায় দুর্গাপুজোর চাঁদা না দেওয়ায় এক দম্পতিকে রীতিমতো রাস্তায় ফেলে অত্যাচার করা হলো, মারধর করা হলো, এলোপাথাড়ি কিল চড় ঘুষি। দেখুন, আপনাদের শোনাবো সেই অভিযোগ, সেই ব্যক্তি যিনি মার খেলেন তার বক্তব্য শোনাবো, কেন তাকে মারা হলো, কারা মারলো, শুনুন।
তিনি অভিযোগ করছেন তার দলেরই কর্মীদের বিরুদ্ধে। তোপসিয়াতে এবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, তাও আবার চাঁদার জুলুমকে কেন্দ্র করে। ইতিমধ্যেই যে ছবি তোমাকে দেখাবো, অমিত সরকার তিনি যে অভিযোগ করছেন যে তাকে মারধর করা হয়েছে এবং তোপসিয়া থানায় তিনি অভিযোগ দায়ের করেছেন এবং মারধর যারা করেছেন তারা নিজেরাও তৃণমূল কর্মী। একটু কথা বলে জানার চেষ্টা করবো, আপনি নিজে একজন তৃণমূল কর্মী, আপনি বলছেন আপনাকে মারধর করেছে তারাও তৃণমূল কর্মী এবং চাঁদার জন্য আপনাকে মারধর করা হয়েছে, এটা আপনি বলছেন কেন, এর কারণ?
দেখুন, যারা মারধর করছে আপনাদের ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতে পাবেন, তারা সদ্য তৃণমূলে এসছে, এই খুব জোরে দশ দিন আগে জয়েন করেছে। তারা এর আগে বিজেপি করতো, দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ অবধি সক্রিয়ভাবে বিজেপি করেছে। আমরা তৃণমূল করি। স্বাভাবিক ঘটনা, বিজেপি যারা করে, যারা তৃণমূল করে, তাদের মধ্যে একটা আলাদা আক্রোশ থাকে। চাঁদাটা তো শুধু কেন্দ্র, ওরা দশ দিন আগে তৃণমূল জয়েন করেছে, দশ দিন আগে আমাদের মানে নতুন কমিটি করেছে পুজোর। আমার কাছে চাঁদা চাওয়া হয়েছিল চার হাজার টাকা। আমি ওকে বলেছিলাম দুর্গাপুজো দেরি আছে, আসো আমরা চার হাজার দিয়ে দেবো। কিন্তু কালকে হঠাৎ ইনসিডেন্ট দেখছি যে ওরা চারের জায়গায় দশ হাজার টাকা চাইছে, ছ হাজার টাকা আলাদা করে আরও চাইছে। তো আমি তখন বলি যে কেন ছ হাজার টাকা, তোমরা তো চার হাজার টাকা চাঁদা। আমাকে ততক্ষণ বলার সুযোগ দেয়নি। তার আগেই আপনারা দেখছেন পুরো মফ আমার উপরে হামলা করেছে, আমাকে বাঁচাতে এসছে আমার বাবা, তার উপরে হামলা করেছে, আমার ভাই বাঁচাতে এসছে তাকে মেরেছে, আমার বউকে মেরেছে, যিনি ওয়াইফ, এই যিনি টিচার, স্কুল টিচার, সে বাঁচাতে এসছে, ওনাকেও মেরেছে।
ভাবুন অবস্থা, তৃণমূলে তৃণমূলে সংঘাত, তাও আবার দুর্গাপুজো নিয়ে। তাহলে প্রশ্ন, ওই এক লক্ষ দশ হাজার টাকা যে অনুদান পাওয়া যাচ্ছে পুজোর, স্যার কি হবে যদি চাঁদার জন্য, মাত্র দশ হাজার টাকা চাঁদার জন্য নিজের দলের কর্মীকেই তৃণমূল কংগ্রেসের বাকি কর্মীরা এভাবে রাস্তায় ফেলে পেটাতে পারে? প্রশ্ন ওঠে একটা বড় সড়ো এই রাজ্যের, এই শহরের নিরাপত্তা নিয়ে, আইন শৃঙ্খলা নিয়ে।